দীপা দেখল সূর্য কার সঙ্গে? অনুরাগের ছোঁয়া আগামী পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যা নেমেছে কলকাতার আকাশে। দীপা ব্যালকনিতে দাঁড়িয়ে দূরে তাকিয়ে আছে। গোধূলির শেষ আলোটা যেন তার মনের ভিতর জমে থাকা অজস্র প্রশ্নের প্রতিচ্ছবি। আজ সারাদিন অফিসে বসে থেকেও তার মনটা অস্থির ছিল। বারবার মনে পড়েছে সেই দৃশ্যটা, সূর্য কাকে যেন হাত ধরে রেস্টুরেন্ট থেকে বেরোচ্ছে। সূর্য তার কলেজের বন্ধু, ভালো বন্ধু বলা চলে। বা দীপার মনে হয় সেটা তার একতরফা বিশ্বাস ছিল। দীপার হৃদয়ের গভীরে সূর্যের জন্য যে অনুভূতি জমেছিল, সে কথাটা হয়তো সূর্য জানতই না, অথবা জানত কিন্তু দেখেও না দেখার ভান করত। কিন্তু আজকের দৃশ্য বদলে দিয়েছে সব। দুপুরবেলায় সহকর্মী নেহা হুট করে বলল, দীপা, ওই দেখ, ওটা কি তোমার কলেজের বন্ধু সূর্য না? ওই মেয়েটার সঙ্গে তো বেশ ঘনিষ্ঠভাবে আছে। দীপা তাকিয়ে দেখল, সত্যিই তো, সূর্য আরেকটা মেয়ের হাত ধরে দাঁড়িয়ে। মেয়েটি তার পরিচিত কেউ নয়। হাত ধরা, চোখে মুখে একটা নরম প্রশ্রয়, দুজনের মধ্যে সেই বিশেষ মুহূর্তের গা নীরবতা। সে মুহূর্তে দীপার বুকটা ধ্বংস হয়ে গেল। অনেক সময় মানুষ যতই শক্ত করে নিজের মনের ভিতর ভালোবাসা লুকিয়ে রাখুক, এমন দৃশ্য চোখের সামনে আসলে আর কিছুই চেপে রাখা যায় না। এই প্রশ্নটা দীপা সারাদিন নিজের ভিতর জিজ্ঞেস করে গেছে। কে সে মেয়ে? সূর্যের কি প্রেমিকা নাকি হবুবু? সন্ধ্যার পর নেহা এসে আবার বলল, তোর মুখটা তো এমন দীপা, তোকে কি বলিনি ছেলেরা সব এক? ভালো বন্ধু বলে ভাবিস আর ওরা আড়ালে আবডালে। নেহার কথায় দীপা বিরক্ত হলেও বুঝল।